যদি দেখে থাকে তাহলে আমরা কেন এই কাজগুলো বোকার মতো করি? উপজেলা কার্যালয় প্রধান কার্যালয় উদ্বোধন হচ্ছে। আমরা
বাংলাদেশ জামায়াতে ইসলামী নড়াইলের লোহাগড়া উপজেলা শাখা অফিস উদ্বোধন হয়েছে। শুক্রবার বিকেলে ফিতা কেটে কার্যালয়ের শুভ উদ্বোধন করেন সংগঠনের নড়াইল জেলা আমির আতাউর রহমান বাচ্চু। পরে আলোচনা সভায় জামায়াতের উপজেলা আমির মাওলানা হাদিউজ্জামানের সভাপতিত্বে বক্তব্য রাখেন সংগঠনের জেলা কমিটির সহকারী সেক্রেটারী মোহাম্মদ আবুল বাশার, জেলা কর্মপরিষদ সদস্য মোহাম্মদ জামিরুল হক টুটুল সহ অনেকেই। এ সময় বক্তারা প্রিয় মাতৃভূমি বাংলাদেশের ভূখণ্ডকে রক্ষা করতে সকলকে প্রস্তুত থাকার আহ্বান জানান।
থানা পুলিশ দিয়ে একযোগে আমার বাড়ি তছনছ, তল্লাশি, ভাঙচুর, ইফতারিগুলো তারা সেদিন সে পর্যন্ত নিয়ে নিয়ে ফেলে দিয়েছিল।
অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জামায়াতের উপজেলা সেক্রেটারী মাওলানা সেকেন্দার আলী, উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক কাজী সুলতানুজ্জামান সেলিম, ছাত্র নেতা কাজী এজাজুর রহমান বাবু সহ অনেকেই। পরে ইফতার মাহফিলে দেশ ও জাতির মঙ্গল কামনা করে দোয়া অনুষ্ঠান পরিচালিত হয়। Kazi Ashraf, DTV news, Narail.
আল্লাহ, সারাদিন ইফতারি পূর্ব মুহূর্তে দোয়া কবুলের সময় রব্বুল আলামিন আপনার দরবারে হাত তুলেছি। রব্বুল ইজ্জাত, আপনি আমাদের জীবনের সমস্ত গুনাহ।